রহমানকে ছোট করতে হবে।
অনুসন্ধানে চুয়াডাঙ্গা জেলা বিএনপির সাধারণ সম্পাদক শরীফুজ্জামান ও তার ভাই টরিকের চাঁদাবাজি ও এলাকায় করা ভয়ঙ্কর সব অপকর্মের তথ্য ও প্রমাণ তুলে ধরা হয়েছে। এরই অংশ হিসেবে পুতুল অভিযোগ করেছেন, তাকে বিয়ের প্রলোভন দেখিয়ে চুয়াডাঙ্গা জেলা বিএনপির সাধারণ সম্পাদক শরীফুজ্জামান শারীরিক সম্পর্ক করে তার সম্ভ্রম নষ্ট করেছে। এছাড়া ওই নারী অভিযোগ করে বলেন, এ নিয়ে বিভিন্ন সময়ে পুলিশ ও বিএনপির উচ্চপদস্থ বিভিন্ন নেতাদের কাছে গিয়েও এই ঘটনার কোনো প্রতিকার পাননি। এর আগে গত 29 সেপ্টেম্বর দর্শনা থেকে আসমা খাতুন নামে এক নারীকে তিনটি স্বর্ণের বারসহ আটক করে পুলিশের কাছে হস্তান্তর করে বিজিবি। অভিযোগ উঠেছে, ওই ঘটনায় পুলিশের এজাহারে পুতুলের নাম না থাকলেও টরিকের অদৃশ্য শক্তির মাধ্যমে তাকে ফাঁসানো হয়েছে। এমনকি সম্পূর্ণ উদ্দেশ্যপ্রণোদিতভাবে ওই মামলায় পুতুলকে গ্রেপ্তারও দেখানো হয়েছে।